আরে দিনটা ছিল পয়লা বৈশাখ। পয়লা বৈশাখের দিন চলে গেলাম বাবার বাড়ি। ছিল বিয়েবাড়ি, সেই বিয়েবাড়ির উদ্দেশ্যেই যাওয়া। গিয়ে ছোট্ট একটা অনুষ্ঠানও ছিল সেদিন সন্ধ্যাবেলা, মানে বাবার বাড়িতেই। তো সেখানে একটু ঘোরাঘুরি করে আনন্দ করে ছোট্ট অনুষ্ঠানের কিছু অংশ তোমাদের সঙ্গে শেয়ার করব বলে ভিডিও করে নিয়েছি, তো সেটাই দেখো। নেক্সট দিন, পরের দিন সকালবেলা মামার বাড়ি থেকে, মানে বিয়ে ছিল ভাগ্নির বিয়ে, সেই মামার বাড়ি থেকে বিভিন্ন তত্ত্ব যাবে। সো তার জন্য কী কী নিয়েছে দেখো, সমস্ত রকম রান্নার জিনিস, চাল ডাল থেকে শুরু করে তেল, ড্রেস। দেখো ড্রেসটা দেখেছো কতটা সুন্দর হয়েছে। আর বাকি তো সোনার গিফট আছেই, সেটা পরে শেয়ার করব। তো তারপরে চলে যাওয়ার পর দেখো আমি গাছে কিছু চেরি ফল হয়েছে, যেগুলো দেখতে খুব কিউট ছিল, সেগুলো আমি তুলে নিয়ে একটু মাখা করলাম। মানে খেতে ইচ্ছে করলো, গরমকালে দেখবে একটু টক জাতীয় যে কোনো ফল খেতে খুব ভালো লাগে, মানে আম বলো, কাঁচা কাঁচা টক জাতীয় যে কোনো ফল দেখবে বেশ মুখটা ভালো লাগে খেতে। তো আমি সেই রকমই একটা চেরি ফল গাছ থেকে টাটকা তুলে নিয়ে পাকা চেরিগুলোকে একটু মাখা করলাম। তোমরা যদি চাও একদিন কাঁচা পাকা চেরি ফলের মাখা ভিডিও শেয়ার করব। তো মেখে খুব ভালো লাগছিলো খেতে। ভাইপো দেখো চটজলদি সবগুলো খেয়ে শেষ করে দিচ্ছে। দেন এবার চলো যাওয়া যাক বিয়েবাড়ি। তো বিয়েবাড়ি যাওয়ার জন্য গাড়িতে আমরা উঠেও পড়েছি। বিয়েবাড়ি গিয়েই দেখি দেখো বরের বাড়ি যে তত্ত্বগুলো পাঠানো হবে সেই তত্ত্বগুলো সুন্দর করে সাজানো চলছে, মানে তত্ত্ব ডেকোরেশন চলছে। তো অনেকগুলো তত্ত্ব রেডি হয়ে গেছে, তো সেগুলো ভাবলাম চলো আমি একটু আধা কাজে তাদের ব্যাঘাত ঘটাই। মানে কি করব বলো তো, আমি একটু ভিডিও করবো বলে তাদের থেকে সব কিছু কেড়ে কুড়ে নিয়ে সাজিয়ে নিয়েছি। মানে যা হয়েছে কমপ্লিট, যেগুলো হয়নি সবগুলো একসঙ্গে একটা ছোট্ট ভিডিও করে নিলাম। আর এই যে দেখো শাড়িটা দেখতে খুবই কিউট ছিল, দেখেছো? এটা ছিল ছেলের ড্রেস, মানে যে বরপক্ষ বরের ড্রেস। এই যে দেখো সবগুলো সুন্দর করে একটু সাজিয়ে গুছিয়ে আমি ভিডিও করে নিলাম যাতে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখো সব কিছু তত্ত্ব একদম কিন্তু রেডি। এগুলো এখনও প্যাকেটিং বাকি আছে, মানে ডেকোরেশন করবে প্যাকেট করে, সেগুলো এখনও হয়নি। তো আমি জাস্ট ভিডিও করার জন্য এইভাবে সব সবগুলো নিয়ে সুন্দর করে ভিডিও করলাম, তোমাদের সঙ্গে জাস্ট শেয়ার করব বলে। তবে জানো তো বিয়েবাড়ির এই তত্ত্ব সাজানোটা কিন্তু বেশ একটা সুন্দর ব্যাপার, মানে দারুণ ইন্টারেস্টিং, আনন্দ তো লাগেই, সঙ্গে সময়টাও বেশ কেটে যায়। বিয়েবাড়ির মজা তো এইসব থেকেই শুরু হয় বলো। প্রথম দিন তত্ত্ব সাজানো, তত্ত্ব সাজানোর পর দেখবে তত্ত্বগুলো দেখতে আরও কিউট কিউট হয়ে যায়। আমার তো বেশ ভালো লাগে। তোমাদের কার কার এরকম তত্ত্ব সাজাতে ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আর এই যে দেখো সুন্দর একটা কসমেটিক্সের তত্ত্ব, আর এগুলো ছিল শু ওদের, মানে যে আমাদের বর মশাই আছেন তার, আর সঙ্গে ভাগ্নির সুন্দর সুন্দর জুতোগুলো দেখতেও বেশ কিউট ছিল। দেন চলো চলো ভাগ্নি বিয়ের দিন ফার্স্ট কী পরবে সেটাই একটু শেয়ার করি তোমাদের। পরবে একটা সুন্দর কিউট লেহেঙ্গা। এই যে লেহেঙ্গাটার কালার দেখেছো, জাস্ট কালারটা দেখো, কালারটা কিন্তু বেশ সুন্দর ছিল।
মেহেন্দিও না চকলেটও না, বেশ সুন্দর একটা কিউট কালার, মানে আমার বেশ ভালো লেগেছে। আর এই যে দেখো ওড়নাটা আর ব্লাউজটা, ব্লাউজটাও বেশ সুন্দর ছিল। আর ওই যে ওড়নার কালারটা দেখো, ওড়নাটাও বেশ সুন্দর লাগছিল। এর সঙ্গে জুয়েলারি কী কী পরবে জানতে ইচ্ছে করছে তো, তো চলো জুয়েলারিগুলো শেয়ার করব। তার আগে শেয়ার করি সুন্দর ব্যাগটা, মানে কি ব্যাগ নেবে। এই যে দেখো ব্যাগটা দেখেছো, ব্যাগটাও কিন্তু ম্যাচিং করে দারুণ হয়েছে। সঙ্গে এই যে জুয়েলারিগুলো এবার দেখাই একটা একটা করে। শুধু এটা শুধু ভাগ্নির একারই জুয়েলারি না, সঙ্গে তার বোনেদেরও, মানে আরও ভাগ্নিদের ছিল। আমি সবগুলোই একটু শেয়ার করে দিচ্ছি তোমাদের। এই যে দেখো কিউট কিউট জুয়েলারিগুলো তারা সকলে মিলেমিশে পরবে, বেশ ভালো লাগবে জানো। আর এই যে দেখো এবার যেটা শেয়ার করব সেটা কি জিনিস দেখেছো, এই যে হারটা দেখেছো, মানে দুর্দান্ত দেখতে হয়েছিল। আর এটা হচ্ছে গায়ে হলুদের দিনে, মানে হলুদ যেদিন হবে সেদিনে এই সকালে শাড়ির সঙ্গে এটা পরবে, মানে এটা বেশ সুন্দর ছিল দেখতে। তো ফাইনাল লুক তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, তার আগে এগুলো তোমরা দেখে কিন্তু কমেন্ট করতে ভুলবে না কোনটা তোমাদের পছন্দ হয়েছে, মানে লেহেঙ্গাটা দেখতে কেমন হয়েছে। চলো এবার মেহেন্দির পার্ট, মেহেন্দিতে কেমন সুন্দর মেহেন্দি করেছে সেটা একটু দেখে নাও। মানে মেহেন্দিগুলো শুকিয়ে গেছে, সুন্দর কালারও এসেছে। নেক্সট দিন দিন কিন্তু আরও সুন্দর কালার আসবে। আমি সেদিনকেই সকালে গিয়ে ভাবলাম চলো মেহেন্দির একটু কালার মানে ভিডিও করে নিই, তো ভিডিও হয়ে গেছে। এরপর চলো পালা হচ্ছে কি বলো তো, হ্যাঁ বুঝেই গেছো নিশ্চিন্ত, গায়ে হলুদ। গায়ে হলুদের জন্য এই যে সুন্দর হলুদ লাল কম্বিনেশনের শাড়িটা সে পরেছে, মানে ভাগ্নি পরেছে। এরপর তার হাতে দিয়ে দেওয়া হলো এই যে হলুদের বাটি, প্লেট। সুন্দর করে হলুদটা বেটেছে, খুব সুন্দর ছিল হলুদটা। কিন্তু হলুদ খুব বেশি এখনকার দিনে আর তো কেউ মাখে না জানো, মানে বেশি কালারটা ডার্ক হয়ে যায়, তার জন্য স্কিন কালারে অনেক স্কিনের র্যাশেস প্রবলেম থাকে, তার জন্যই। তো এই যে হলুদটা কিন্তু বেশ সুন্দর ছিল, সফট ছিল। তো হলুদ মাখা হবে, তার আগে আমি একটু ভিডিও করে নিচ্ছি। ওর তো বিভিন্ন রকমভাবে ফটোশ্যুট চলছে, আমি তারই মাঝে একটু ছোট্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে জাস্ট এই ভিডিওগুলো করেছি। তো তোমাদের এই ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো। গায়ে হলুদ পর্ব শেষ করে খাওয়া দাওয়া শেষ করে আমরা বাড়ি ফিরছি। তারই মাঝে আমি একটু ছোট্ট করে প্যান্ডেলের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। নেক্সট ভিডিও পরের দিন শেয়ার।